তো আমাদের আজকে এমন পর্যায়ে আমরা আসছি বা দেখতে পাচ্ছি, আমাদের সামনে নির্বাচন, আমাদের সামনে দুইটা নির্বাচন, একটা হলো এমপ্লয়িজ ইউনিয়ন নির্বাচন, আমাদের একটা মালিক সমিতির নির্বাচন। তো এই যে কিছুদিন অবজারভেশন করে দেখলাম দুইটা প্যানেল আমরা দুইটা প্যানেল হয়েছে আমাদের। আমাদের আগে এমপ্লয়িজ ইউনিয়নের কথাই বলি, দুইটা প্যানেল হয়েছে। একটা প্যানেলকে একটা গোষ্ঠী একটা গোষ্ঠী পূর্ণাঙ্গভাবে সাপোর্ট দিছে, আর একটা প্যানেলকে আমাদের বৃহত্তর ময়মনসিংহের কেউ সাপোর্ট দেয়নি। এটাই আমাদের বৃহত্তর ময়মনসিংহের পরিচয়। আমি যদি বলতে যাই, আমার মুরব্বী যারা আছেন তারা হয়তো আমাকে বলবে তুমি ছোট মানুষের এত কথা বলো কেন, কিন্তু আমি মনে করি বলা উচিত, বলা উচিত। আমাদের এই বৃহত্তর ময়মনসিংহটা ভাঙ্গার কারণ আমাদের যে বৃহত্তর ময়মনসিংহের কিছু লোকজন আছেন, মুরব্বীরা আছেন, তাদের জন্যই। এমন একটা মিটিং ডাকেন, আজকে এখানে মিটিং ডাকছে, অনেকেই ভয়ে আসতে পারে না। ভয় কি, এই মিটিং এ যদি যায় ওই মিটিং এর লোকজন তাকে এই ধরনের কোনো কোনো কথা বলে, কোনো বিপদের পাশে আসবে না। যদি আমি এই মিটিং এ আসি, এর পরিপ্রেক্ষিতে যদি আমার কোনো সমস্যা হয়, আমার এই মিটিং এর লোকজন কেউ আসছে না পাশে, তাহলে এই মিটিং এর লোকজন কেন আসবে? আজকে আজকে যে মিটিংটা ডাকা হয়েছে, আশাবাদী ছিলাম আর আমরা আমরা অনেক লোকে লোকায়িত হবে আমরা সেখানে। আরে ভাই, আমি মিটিং কথার কথা, আমি মিটিং কল করছি, আমার মেয়ের বিয়ে আমি দাওয়াত দিচ্ছি, আমার নির্ধারিত লোককে আমি বলছি যে আমাদের বৃহত্তর ময়মনসিংহকে আপনারা সবাই যার যার অ্যাঙ্গেল থেকে আপনারা দাওয়াত দিবেন। এখন একজনকে ফোন করে দেখা যায় সে বলে আমার তো মন্ডল সাহেব আমার তো সুলতানে ফোন দেয় নাই, আমার তো অমুকে ফোন দেয় নাই। কে রে ভাই আপনাকে ফোন দিল কেন, আপনার কাছে খবর পৌঁছে নাই? এটাই যদি আমাদের মন মানসিকতা হয়, আমাদের মিটিংয়ে তার কিভাবে চলবে? এরকম খবর আমি আজকে সকালে কয়েকজনকে ফোন দিছি, আমাকে স্ট্রেট কাট কথা বললো, মন্ডল সাহেব ডাকছে, মন্ডল সাহেব কেন আমাকে ফোন দিল না? কে রে ভাই মন্ডল সাহেব তোমাকে ফোন দিব, তুমি মন্ডল সাহেবের বড়। আমার মতন নজুয়ার হুজুরকে যদি মন্ডল সাহেব ফোন দিয়ে আমাকে বলে এই মিটিংয়ে আসবা, তাহলে আর লোকজন নাই, আর সিনিয়র পার্সন লোকজন নাই। এই একটা ব্যক্তি যদি সবাইকে ফোন দেয়, তার তো দুই দিন লাগবে ফোন দিতে, কারো ফোন বন্ধ, কারো ফোনে ঢুকে না, নেটওয়ার্কের সমস্যা।
তো ভাই, আমাদের এই মন মানসিকতাকে আমরা ফিরে আসি। সামনের দিনগুলি যেমন আমরা ঢাকার দেশের যে কোনো জায়গায় যাই, কথায় কথায় উঠলে কোন দেশের লোক আমরা, বৃহত্তম ময়মনসিংহ, ময়মনসিংহ কোন জেলা, জামালপুর। তখন ফার্স্ট করে তারা বলে মির্জা আজম এলাকার লোক, একটু হলো সম্মান পাই। যেমন আমরা অন্য অন্য পড়ে গেলেও আমাদের সঙ্গে কথা হইলে আমরা আমাদের পরিচয় জানলে যে আমরা ঢাকা কাস্টম হাউসে সিএনএফ করি, তখন বলে কি মন্ডল সাহেবের লোক। এই যে আমাদের গর্ব, আর কি চাইতে পারি? হ্যাঁ, মন্ডল সাহেবকে আপনি বাজার করে খাওয়াবে, আমরা জামা কাপড় কিনে দিবে, আমরা ব্যবসা দিবে। আমি ছোট মানুষ, আপনারা যারা আছেন সিনিয়র পার্সন অনেক লোক আছেন, আমার সামনে অনেক লোক আছেন, আমার তো অনেক ভালো বুঝেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদেরকে আমি বিনীতভাবে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আজকে আমরা যে পথে হাঁটছি কারোর জন্য ফল ভালো না, এ কারোর জন্য ফল ভালো হবে না। আপনার দেশের মানুষ যদি আপনাকে সম্মান না করে, প্রতিবেশী আপনাকে সম্মান করবে না। আজকে আমি তো দেখেছি যে আমাদের বিগত দিনগুলিতে মন্ডল সাহেব যখন সভাপতি ছিলেন, তখন যার কোনো সমস্যা হইলে সে উপকার না করতে পারে, অ্যাটলিস্ট পাশে এসে দাঁড়াইছে, সে জায়গায় গেছে, কথা বলছে। এখন কি পাচ্ছেন? এখন কি পাচ্ছেন? আমার জানা মতে মিজান সাহেব, আমি ডাইরেক্ট নাম ধরেই বললাম, বর্তমান কার্যকরী কমিটির লোক, কোন লোকটা আমাদের পাশে গেছে? কোন লোক গেছে আমাদের পাশে? আমার জানা মতে যায় নাই ভাই। আমি তাদের দ্বারা কোনো উপকৃত হই নাই, আপনারা হয়েছেন কিনা আমি জানি না। তাই যদি না হয়ে থাকে, আমার ছেলে পাগল হোক, খারাপ হোক, আমার ছেলে, এটাকে আমার বুঝতে হবে। যদি এটা বুঝেন, আসেন সবাই একত্রিত হয়ে আমরা সামনের দিনগুলি কেমনে আমরা সামনের দিনে আগাবো। আমরা বৃহত্তর ময়মনসিংহ গোষ্ঠী ছাড়া কোনো প্যানেল কেউ করতে পারবে না। আজকে যদি মন্ডল সাহেব নির্বাচন না করে, দেখেন কি হয়, কোন পথে হারেন। তাই আপনাদেরকে বলবো, আমরা যারা এখানে উপস্থিত আছি, আপনারা আমার চেয়ে অনেক ভালো বুঝেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যার যার অ্যাঙ্গেল থেকে যেভাবে পারি এই সামনে নির্বাচনকে আমরা প্রতিনিধিত্ব করব। এটা আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা।
যে কাজ বেশি করে তার ভুলও বেশি হয়। আমি কাজ করব না, আমি এক বছর ধরে কাজ করি না, আমার কোনো ভুল নাই। আমি এর আগে কাজ করছি, আমার ভুল হয়েছে। মন্ডল সাহেব বেশি মানুষের উপকার করছে, মন্ডল সাহেবের ভুল হয়েছে। আজকে মিজান সাহেবের ভুল নাই কেন? কোনো কাজ করে না, কারো উপকার করে না, ভুল আইব থেকে? ভাই, আমি আবারও বলি, আমাদের সামনে দুইটা নির্বাচন, দুইটা নির্বাচনে আমি দেখতেছি এমপ্লয়িজ ইউনিয়ন নির্বাচন, আমাদের যে বর্তমান সভাপতি আছেন, এখন যে নির্বাচন হচ্ছে হবে।